আত্রাইয়ে প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে আউশ ধান বীজ ও সার বিতরণ। বিস্তারিত দেখুন নওগাঁ প্রতিনিধি কামাল উদ্দিন টগরের প্রতিবেদনে। নওগাঁর আত্রাইয়ে সরকারি প্রণোদনা কর্মসূচির আওতায় এক হাজার আটশো জন প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণের উদ্বোধন করা হয়েছে। দশই এপ্রিল বৃহস্পতিবার এগারোটায় উপজেলা পরিষদ চত্বরে এগুলো বিতরণ করা হয়। এ উপলক্ষে আত্রাই উপজেলা পরিষদ চত্বরে সার বীজ বিতরণের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সিনিয়র কৃষি অফিসার কৃষিবিদ প্রসেনজিৎ তালুকদার। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আত্রাই ইউনাইটেড প্রেস ক্লাব সভাপতি সাংবাদিক কামাল উদ্দিন টগর, সাংবাদিক শিপ্রা রানী, উপজেলা থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ তসলিম উদ্দিন শাখিদার, থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান সাগর, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার শাপলা আক্তার, উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ শাহিন, উপজেলা উপসহকারী কৃষি officer Mohammad Abul Kalam Azad. Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।